তো গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। এখন বাজে সকাল হচ্ছে নটা বাজতে পনেরো মিনিট বাকি। ওই দেখো টাইম ঘড়িটা দেখতে পাচ্ছ না জানি না। তো আমার ছেলে ছটার সময় উঠেছিল, ভোর ছটায়। তো ওকে ফ্রেশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দুধ টুধ খাইয়ে মানে খেলছিল। তারপর খেলার পরে ঘোরাঘুরি করলাম, তারপর ঘুমিয়ে গেল। এখন ঘুম থেকে উঠলো। আর আমরা জামা কাপড় যা ছিল সেগুলো কাচাকুচি করলাম, কাচাকুচি করে স্নান করে নিলাম। স্নান টান করে এখন গ্যাসের চাটা বসিয়ে এসেছি, এখন চাটা খাইনি। এদিকে বাবা সোনা ঘুম থেকে উঠে গেছে, মানে ওকে রেখে কোনো কাজ আর করতে পারি না, দেখতে পাচ্ছ? তো এখন একটু পরে ওকে খাইয়ে দেবো। আমি চাটা খেয়ে নিই, চুল টুল আঁচড়ে নিই, পরে আসছি তোমাদের সামনে। কী কী কেনাকাটা করেছি কালকে সেটা তোমাদেরকে শেয়ার করছি একটু পরে। এখন হচ্ছে দুটো বাজে। তো আজকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, তো আমার পাপা সোনাকে স্নান করাইনি। তো মানে তেল টেল ভালো করে মালিশ করে গরম জল দিয়ে মানে গাটা ভালো করে মুছে দিই। গরম জলে মানে গামছাটা ভিজিয়ে মানে পুরো গাটা ভালো করে মুছে দিয়েছি। তো আমি জনসনের প্রোডাক্টই ব্যবহার করি আমার বাচ্চার জন্য। তো জনসন তেলটা ভালো করে মানে মাখিয়ে দিয়েছি। আর ঠান্ডা লাগা আছে যেহেতু, মানে সর্ষের তেল যেটা আছে সেটা ভাঙানো পাওয়া যায়, সেই সর্ষের তেলটা হাতে আর পায়ে ঘষে দিচ্ছি। তারপরে গা হাত পা গরম জলে ভালো করে মুছে দিয়েছি। এখন দেখো ঘুমাচ্ছে, আর ওষুধ খাইয়ে দিয়েছি, দুধ খাইয়ে দিয়েছি। তো এখন আমি ঘরটাগুলো গুছিয়ে নেবো। এখন সবাই ঘুমিয়েছে। ঘর বাড়ির কী অবস্থা দেখো, বিছনা টিছনা কিছু নো কিচ্ছু গোছানো হয়নি, সবে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন আমি এই মুহূর্তে খেয়ে আসবো, খেয়ে এসে তারপরে মানে বিছনা টিছনাগুলো গুছিয়ে নেবো। আর বৃষ্টির জন্য কিচ্ছু শোকাচ্ছে না, সব কিছু ভিজা। তাহলে এখন রাখছি, পরে আসবো আবার তোমাদের সাথে কথা বলার জন্য। এখন রাখছি, টাটা। কালকে ওষুধগুলো ভেবেছিলাম শেয়ার করবো, তো আমি ভুলে গেছিলাম শেয়ার করতে। তো বাচ্চা থাকলে না অনেক কিছুই ভুল হয়ে যায়, সেটা আমি নিজে বুঝতে পারছি। তো এই ওষুধগুলো আপাতত এখন খাওয়াচ্ছি, কারণ ঠান্ডা লেগেছে। একটা ভিটামিন আছে, একটা হজমের আছে, আর একটা কাশির আছে, আর একটা ভিটামিন আছে। তো এই ওষুধগুলো আপাতত এখন চলছে। আর একটা অ্যান্টিবায়োটিক ওষুধ আছে, তো এইগুলো খাওয়াচ্ছি। মানে ভীষণভাবে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগা একটু কমেছে, তো কাশিটা আছে। তো এটা অনলাইন থেকে একটা মানে দুধের বোতল অর্ডার করেছিলাম। তো অনেক দু তিন দিন হলো অর্ডার করা, তো আমি এটা প্যাকেটটা কাটিনি। তো আজকে প্যাকেটটা কাটছি, কারণ আমার দুধের বোতল ছিল কাচের, তো ওটা আমার মানে বোনজি ভেঙে দিয়েছে, ওর হাত লেগে ভেঙে গেছে। তো তার জন্য এটা ব্যবহার করব, তার জন্য এখন এটা দেখো প্যাকেটটা কাটছি। তো এক হাতে ফোন আছে আর এক হাতে আমি মানে প্যাকেট থেকে বের করছি, তো বেরাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে, তো আমি তাও বের করছি। তো কাচের বোতল কী হয় বলো তো, কাচের বোতল একটুতে পরিষ্কার হয়ে যায়, আর কাচের বোতলটা না গন্ধটা হয় না। আর প্লাস্টিকের বোতলে দুধ খালে প্লাস্টিকের বোতলটা একটু গন্ধটা করে, যতদিন পরিষ্কার করে ধোয়া না কেন। এমনিতেও আমি পরিষ্কার করে প্রত্যেক দিনই বারবার ধুই, তো তার জন্য দুধটা খাওয়াই। তো কাচের বোতলটাও সত্যি ভালো, কিন্তু রিস্ক আছে, ভেঙে যাওয়ার ভয়, এটাই যা, আর কিছুই না। তো সতর্ক থাকতে হবে, সতর্ক থেকেই কাজ করতে হবে। তো এই দেখো অর্ডার অর্ডার করেছিলাম, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর বোতলটা, ছোট্ট বোতল কাচের, আর ঢাকনাটা প্লাস্টিকের, খুব সুন্দর। তো এই বোতলে আজকে দুধ খাওয়াবো, দেখতে ভালো লাগছে। কাচের জিনিস দেখবা দেখতে ভালো লাগে, চকচক করে পরিষ্কার।
ওকে এখন ফ্রেশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ। তো এখন বাজে পৌনে ছটা, তো পৌনে ছটার সময় একটু ফ্রেশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তখন খেলছিল, তো একটু পরে ঘুমিয়ে যাবে। এই দেখো কটা বাজে, তুমি দেখো টাইমটা দেখাচ্ছে, দেখো মামসা না মা ঘুমিয়ে আছে। কাটা হয়েছে সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো এই দেখো জুতো শাশুড়ি মা কিনে দিয়েছে, আর এটা আমার মায়ের শাড়ি, আর গোলাপিটা আমার শাড়ি, আর এটা আমার বাবু সোনার হচ্ছে জামা প্যান্ট, তো এগুলো শাশুড়ি মা কিনে দিয়েছে, আর আকাশ শাড়িটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। এই হয়েছে শপিং। আর